আপনি কি এমন একটি সময় পার করছেন যখন মনে হচ্ছে সবকিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে? আপনি হয়তো নামাজে মনোযোগ দিতে চাচ্ছেন, কিন্তু মন ঠিক থাকছে না। আপনি চাচ্ছেন ভালো কিছু হোক, কিন্তু বারবার ব্যর্থতা আপনার দরজায় কড়া নাড়ছে। মনে হচ্ছে সবাই আপনাকে ভুল বুঝছে। যার জন্য আপনি সবচেয়ে বেশি চেষ্টা করেছেন, সেই আজ আপনার কাছে দূরে সরে গেছে। আপনি নীরবে কাঁদছেন, কারোর সামনে নয়, শুধু রাতের আধারে আল্লাহর সামনে। হয়তো আপনি নিজের কাছেই প্রশ্ন করছেন, আল্লাহ কেন আমাকে এত কঠিন সময় দিচ্ছেন? আমি কি তাহলে অযোগ্য? বন্ধুরা শুনুন, কখনো কখনো আল্লাহ আমাদের ভেঙে দেন, কিন্তু পুরোপুরি ধ্বংসের জন্য না, বরং নতুন করে গড়ে তোলার জন্য। আল্লাহ যখন কাউকে বিশাল কিছু দিতে চান, তিনি আগে সেই ব্যক্তিকে প্রস্তুত করেন, ভিতর থেকে, আত্মা থেকে, চিন্তা থেকে। আপনার এই কষ্টের মুহূর্তগুলো আসলে সাফল্যের দরজার প্রথম ধাপ। এখন শুনুন সেই সাতটি লক্ষণ যা বোঝায় আল্লাহ আপনাকে বিশাল কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন। লক্ষণ এক, আপনি বারবার পরীক্ষার মধ্যে পড়ছেন। আপনি কি লক্ষ্য করেছেন হঠাৎ করে আপনার জীবনে একের পর এক বিপদ আসছে? কখনো চাকরির সমস্যা, কখনো পরিবারে অশান্তি, কখনো মানসিক ভাঙাচোরা। মনে হচ্ছে যেন এক মুহূর্ত শান্তি নেই। কিন্তু ভাবুন, এই পরীক্ষাগুলো একের পর এক কেন আসছে? আল্লাহ বলেন, মানুষ কি মনে করে তারা শুধু বলবে আমরা ঈমান এনেছি আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আল আনকাবুত দুই। আল্লাহ তার প্রিয় বান্দাদের পরীক্ষার মাধ্যমে গড়ে তোলেন। আপনি যদি বারবার বিপদের মুখোমুখি হন এবং প্রতিবার নিজেকে সামলে আবার দাঁড়ান, বুঝে নিন আপনি ভেঙে পড়ছেন না, বরং গড়ে উঠছেন। একটি বড় ভবনের ভিত্তি যত গভীর হয়, সেটি তত মজবুত হয়। আপনার পরীক্ষাগুলো আপনার ভিতরকে শক্তিশালী করছে, কারণ আল্লাহ আপনাকে উঁচু স্থানে ওঠানোর জন্য প্রস্তুত করছেন। লক্ষণ দুই, আত্মার গভীরে এক পরিবর্তন। আগে আপনি নামাজ পড়তেন, কিন্তু আজকাল নামাজে চোখ ভিজে যায়। আগে দোয়া করতেন দ্রুত শেষ করতে, এখন আপনি দু হাত তুলেই কাঁদতে শুরু করেন। এই পরিবর্তন একদিনে হয় না, এটি হয় তখন যখন আপনার হৃদয় সত্যিই আল্লাহকে খুঁজে পেতে চায়। যখন কেউ দুনিয়ার সব রাস্তা বন্ধ দেখতে পায়, তখন সে আসমানের দিকে তাকাতে শেখে। আপনি যদি অনুভব করেন যে আপনার ভিতরে এক ধরনের ইমানি জাগরণ চলছে, আপনি পাপের দিকে তাকালেও নিজেকে দূরে রাখতে চান, তবে জেনে নিন আল্লাহ আপনাকে ফিরিয়ে নিচ্ছেন, যেমন একজন মা তার হারিয়ে যাওয়া সন্তানকে কোলে টেনে নেন। এই অনুভূতি একটি মহান আলামত যে আপনি সেই বিশেষ বান্দাদের একজন যাকে আল্লাহ নিজের পথে ফিরিয়ে নিচ্ছেন। লক্ষণ তিন, নির্জনতায় প্রশান্তি খুঁজে পাওয়া। আপনি কি এখন মানুষের ভিড় থেকে দূরে থাকতে চান? আগে যেখানে উৎসব, আড্ডা আর শোরগোলে আনন্দ পেতেন, এখন সেখানে বিষণ্ণতা আসে। আর একা থাকলে হয়তো মোমের আলোয়, কোরআনের শব্দে বা রাতের নীরবতায় আপনি এক অদ্ভুত প্রশান্তি খুঁজে পান। এটা নিছক একাকিত্ব নয়, এটা হচ্ছে আত্মার সংযোগের পথ। আল্লাহ যখন কাউকে আপন করে নেন, তখন তিনি তাকে মানুষের শোরগোল থেকে সরিয়ে নিজের নিকট আনেন। রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে, তখন সেই একাকী বান্দা সেজদায় পড়ে যায়, একা কিন্তু পরিপূর্ণ। এই নির্জনতা এক ধরনের সৌন্দর্য, যেখানে আপনি বুঝতে পারেন যে আপনি আর একা নন, আল্লাহ আপনার সাথে আছেন। লক্ষণ চার, কিছু হারানোর মধ্যে দিয়ে গঠন শুরু। আপনি কি এমন কিছু হারিয়েছেন যেটা ছিল আপনার জীবনের সবচেয়ে মূল্যবান অংশ? একটি সম্পর্ক, একটি চাকরি, একটি স্বপ্ন, যেটা আপনি নিজের জীবনের মূল ভাবতেন, সেটাই আল্লাহ কেড়ে নিলেন। প্রথমে মনে হল আপনি শেষ হয়ে গেছেন, কিন্তু ধীরে ধীরে আপনি বুঝতে পারলেন এই হারানোর মধ্যে দিয়েই আপনি নিজেকে নতুনভাবে চিনতে শিখেছেন। আপনি আগে কাকে ভালোবাসতেন, এখন কাকে ভালোবাসেন? আপনি আগে কাকে ভরসা করতেন, এখন কার উপর ভরসা করছেন? আল্লাহ যখন কিছু কেড়ে নেন, সেটা কখনো শাস্তি নয়, সেটা হয় রহমত। দেরিতে বোঝা যায়। তিনি যদি কিছু বন্ধ করেন, তবে নতুন কিছু খুলে দিতে চান, যেটা আপনার কল্পনারও বাইরে। লক্ষণ পাঁচ, দোয়ার পরিমাণ বেড়ে যাওয়া। আপনার জীবনে এমন একটা সময় এসেছে যখন আপনি কাউকে কিছু বলতেও পারছেন না, শুধু মাথা নিচু করে আল্লাহর কাছে কাঁদছেন, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই। আপনার প্রতিটি সেজদা এখন যেন এক একটি প্রার্থনার পাহাড়। আপনি কথাই নয়, চোখের পানিতে প্রার্থনা করছেন। এই পরিবর্তন আল্লাহর সেরা অনুগ্রহগুলোর একটা। যখন বান্দা অন্য সকলের কাছ থেকে ফিরে এসে শুধুমাত্র আল্লাহর কাছে কান্না করে, তখনই আসমান কেঁপে ওঠে, ফেরেশতারা সাক্ষী রাখে যে এই বান্দা আজ সত্যিকারের মুমিন হয়ে উঠছে। লক্ষণ ছয়, দুনিয়ার প্রতি অনাগ্রহ। আগে হয়তো আপনি বিলাসবহুল জীবন, খ্যাতি, সম্পদের পেছনে ছুটতেন, কিন্তু আজ সেই সব জিনিস আপনাকে আর আগের মতো আকর্ষণ করে না। কেন? কারণ আপনার দৃষ্টি এখন ভিন্ন দিকে। আপনি এখন চাইলেই আর চট করে গসিপে ডুবে যেতে পারেন না। আপনার আত্মা চায় শান্তি, হালাল রিজিক, ইমানদার জীবন। আপনি বুঝে গেছেন এই দুনিয়া একটি সফর, গন্তব্য নয়। এই উপলব্ধি খুবই বিরল। এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা যে আপনি এখন সেই আত্মার অধিকারী যাকে আখেরাতের জন্য প্রস্তুত করা হচ্ছে। লক্ষণ সাত, অদ্ভুত এক প্রশান্তি অনুভব করা। সব ঝড়, কান্না, হারানো আর কষ্টের মাঝেও আপনি হঠাৎ করে এক প্রশান্তি অনুভব করেন, সেই প্রশান্তি যেটা ব্যাখ্যা করা যায় না। রাতে বিছানায় শুয়ে আপনি ভাবেন সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, যদিও বাস্তবতা কিছুই ঠিকঠাক নেই। এটাই হচ্ছে সাকিনা, আল্লাহর পক্ষ থেকে একটি প্রশান্তি যা শুধু তার প্রিয় বান্দাদের হৃদয়ে বসানো হয়। আল্লাহ বলেন, তিনি বিশ্বাসীদের অন্তরে সাকিনা প্রেরণ করেন, সূরা আল ফাতাহ চার। যদি আপনার কষ্টের মাঝেও হৃদয় শান্ত থাকে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার পাশে আছেন।
প্রিয় ভাই ও বোনেরা, এই সাতটি লক্ষণ যদি আপনার জীবনে একে একে দেখা দিতে থাকে, তাহলে নিশ্চিত জানুন আল্লাহ আপনাকে গড়ে তুলছেন, আপনাকে তৈরি করছেন এমন এক ভবিষ্যতের জন্য যা আপনি এখনও কল্পনাও করতে পারেননি। আপনার কাজ শুধু তিনটি জিনিস: ধৈর্য ধরুন, নিয়মিত দোয়া করুন এবং সব সময় আল্লাহর উপর তাওয়াক্কুল রাখুন। যদি এই ভিডিও আপনার অন্তরে একটু হলেও আলো জ্বালিয়ে দেয়, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে সেই সাফল্যের জন্য প্রস্তুত করুন যা শুধু এই দুনিয়ায় নয়, আখেরাতেও আমাদের সম্মানিত করবে। আমিন।